বারাসাত অশোকনগরের পর এবার বনগাঁ। ছেলে ধরা সন্দেহে এক যুবককে আবারও গণপ্রহার, উত্তেজিত জনতা গণপিটুনি দিল এই যুবককে। বারবার কেন ঘটছে এই গণপিটুনির ঘটনা? আমরা কথা বলেছিলাম মনোরোগ বিশেষজ্ঞ Sabyasachi Mitra র সঙ্গে, কি বললেন শুনুন।
এটার মানসিকতা দুভাবে আমাদের দেখতে হবে। একটা হচ্ছে যারা গুজব ছড়াচ্ছে তাদের একটা মানসিকতা থাকে, এবং এই যে লিঞ্চিং মব, অর্থাৎ যারা একত্রিত হয়ে কাউকে মারধর করছে এবং মেরে ফেলছে, তাদের একরকম মানসিকতা। ডিসপ্লেসড অ্যাঙ্গার, অর্থাৎ ঘটনাটা অন্য, সামাজিক সংশয়ের কারণটা অন্য, কিন্তু সেটার বহিঃপ্রকাশ অন্যভাবে পাচ্ছে। এই জায়গাটায় কিন্তু গুজব ছড়ানোর একটা জায়গা তৈরি হচ্ছে, এবং এই যারা গুজব ছড়াচ্ছে ইউজুয়ালি তাদের মধ্যে কিছু লোক থাকে যারা সাইকোপ্যাথিক হয় এবং ক্রিমিনালস হয়। Local community leaders, public leaders, police এবং পলিটিক্যাল লিডার্সরা আইডেন্টিফাই করতে পারছেন তত এবং সেটাকে ডিল করতে পারছেন, ততক্ষণ কিন্তু এইরকম গুজব দানা বাঁধবে এবং কিছু সংখ্যক স্বার্থান্বেষী লোক এটার ফয়দা তুলে এই রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িয়ে পড়বে।
বিস্তারিত কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছে। সমীরণ, ছেলে ধরা গুজবে আবারও গণপিটুনি?
সোমেন, গতকাল সন্ধ্যেবেলা বনগাঁর ঠাকুরপল্লী ন নম্বর ওয়ার্ড, সেখানে এক তিরিশ বত্রিশ বছরের এক ভবঘুরে যুবক ঘুরে বেড়াচ্ছিল। এলাকার বাসিন্দারা তাকে ছেলেধরা হিসেবে সন্দেহ করে বেধড়ক মারধর করতে থাকে, গণপিটুনি দিতে থাকে। সেই সময় খবর পেয়ে বনগাঁ থানার পুলিশ আসে, এসে ওই ভবঘুরে যুবককে উদ্ধার করে বনগাঁ জীবনরতন ধর মহকুমা হাসপাতালে ভর্তি করে এবং এই ঘটনায় গণপিটুনির অভিযোগে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। বারবার প্রশাসনের তরফ থেকে প্রচার চালানো হচ্ছে, তা সত্ত্বেও অহেতুক গুজবে গুজবকে কেন্দ্র করে গণপিটুনির ঘটনা বাড়তেই থাকছে। এতদিন আমরা দেখেছিলাম যে বারাসাত পুলিশ জেলায় এই ঘটনা ঘটেছে, এরপরে বনগাঁ পুলিশ জেলার বনগাঁ থানার অন্তর্গত ঠাকুরপল্লীতে গতকাল সন্ধ্যায় ঠিক একইভাবে এক বাবুগুড়েকে ছেলে ধরা সন্দেহে তাকে বেধড়ক মারধরের ঘটনা ঘটলো এবং সেই ঘটনায় দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। সোমেন।
ধন্যবাদ সমীরণ।
অন্যদিকে বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক হোমিওপ্যাথি ডাক্তারের। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের মোহনপুর চকে ষাট নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। মোটর বাইকে চড়ে মেদিনীপুর থেকে পিংলা যাচ্ছিলেন তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি, রাস্তায় লাল সিগন্যাল দেখে তিনি দাঁড়িয়ে যান, তখনই পেছন থেকে ধাক্কা মারে বালি বোঝাই ডাম্পার। দুর্ঘটনার পরে মৃতদেহ আটকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ভাঙচুর চালানো হয় ডাম্পারটিতে।